কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজামেহার ইউনিয়নে চুরি ছিনতাই ও অবৈধ অস্ত্রের মহড়া বন্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার সকাল সাড়ে এগারোটার সময় চুলাস বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত মানববন্ধনে উপস্থিত ছিলেন আমিন স্বর্ণকার, আক্তার হোসেন, আলম মিয়া, আবু কালাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। চুলাস বাজারের ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, কিছুদিন আগে স্বর্ণ ও রূপা ব্যবসায়ী মোহাম্মদ আলমের ওপর বর্বর হামলা চালায় সন্ত্রাসী কালা সাঈদ। এ সময় মারধর করে দেশীয় অস্ত্র দিয়ে জিম্মি করে নগদ অর্থ ও তার সাথে থাকা সোনা ও রূপা ছিনিয়ে নিয়ে যায়। মানববন্ধনে বক্তারা কালা সাঈদ ও সঙ্গীদের গ্রেপ্তার করতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন।
আমি চাই এই রাজামেহার ইউনিয়নে আমরা সবাই মিলেমিশে কোন সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী এরম কালাসাইদের মতো যেন আর জন্ম না হয়, এর জন্য আজকে এই প্রতিবাদ সভা।
তো চাঁদাবাজ এবং একাধিক মামলার আসামি কালা সাইদ সন্ত্রাসী এই চুলাস বাজারে আমার উপরে হামলা করে আমার হাত ভেঙে যায়। আমি এখন হাসপাতালে চিকিৎসাধীন। বিনা অপরাধে, আমার কোনো অপরাধ কেউ বলতে পারবে না। আমি তার সুষ্ঠু বিচার দাবি শাস্তি দাবি করছি।
এই সাংবাদিক ভাইরা
এনে আমার আমার উপর শুধু কালা সাইদ হিট করছে, আক্রমণ করছে। এনে দ্বিতীয় কেউ নাই, শুধু কালা সাইদ আমরা হিট করছে। কি কি কারণে হিট করছে এটা আমি জানি না। এলাকার প্রত্যেক মানুষে জানে আমি কি, আমি খুব ভালো লোক। এলাকার ভিতরে আপনারা যাচাই করান বাছাই করান, কিন্তু কালা সাইদের পিছে কে আছে এটা আমরা জানি না। কিন্তু কালা সাইদ আমাদের অ্যাটাক করছে। ওর লগে আউট খোলা মাইনাস আমি চিনি না, শুধু চিনি কালা সাইদ।
এনে
এখনো আমগুলো হামলার ভয় দেয়, ফেসবুকে স্ট্যাটাস দেয়।
মাইরা লাগবো।
ওয়ে কিশোর গ্যাং, ওয়ে সবসময় অস্ত্র লয়া।
ভাই, আপনার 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 কি নাম?
আমার নাম মোহাম্মদ আলম।
আলম ভাই, আপনার নাম কি নাম?
গত রবিবার গত রবিবার রাত্র দশটা বাজে আমি আমি ব্যবসার স্থান থেকে ভোর থেকে আসার পথে আমারে হামলা করে। হামলা করার পরে আমি বললাম তোর লোকে তো আমার কোনো ঝামেলা নাই। কয় না ঝামেলা আছে। আমি বললাম কেন? কয় না ঝামেলা নাই। পরে চুলাস উত্তর বাজার, আমার নিজস্ব বাজারের এলাকায় আমার গায়ে হাত তুলছে, আমার অস্ত্র মস্ত্র ভয় দেখায় আমার রূপার ব্যাগ নিয়ে গেছে। হ্যাঁ, এটার আমি সুষ্ঠু বিচার চাই। প্রশাসন আমাদের পক্ষে কাজ করতেছে, প্রশাসন মামলা নিছে, প্রশাসন যা লাগবে আমাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ। আর।